আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওষুধ কোম্পানিতে চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর। দেশের উদীয়মান ফার্মাসিউটিক্যাল কোম্পানি সিলকো ফার্মা একাধিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে medical promotion officer, area manager এবং প্রোডাক্ট অফিসার পদে নিয়োগ দেবে সিলকো ফার্মা। আসুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তির প্রথম পদটি হল মেডিকেল প্রমোশন অফিসারের জন্য। আবেদনকারীকে ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। যে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ করার পূর্ব অভিজ্ঞতা থাকলে আবেদনকারী অগ্রাধিকার পাবে। একজন মেডিকেল প্রমোশন অফিসার যে সকল সুযোগ সুবিধা পেয়ে থাকেন তা হল আকর্ষণীয় বেতন, TA DA, sales incentive, festival bonus, provident fund এবং মোটরসাইকেল দেওয়া হবে। পরবর্তী পদটির নাম এরিয়া ম্যানেজার। আগ্রহী প্রার্থীর স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কমপক্ষে 3 বছর এরিয়া ম্যানেজার হিসেবে অথবা 5 বছর সিনিয়র মেডিকেল প্রমোশন অফিসার হিসেবে চাকরির পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। এরিয়া ম্যানেজারের কমপক্ষে 6 সদস্যের নিজস্ব টিম থাকলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তির শেষ পদটি হল প্রোডাক্ট অফিসারের। এর পদের সংখ্যা 6টি। আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বি ফার্ম বা এম ফার্ম ডিগ্রি অর্জন করতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রোডাক্ট অফিসার হিসেবে আকর্ষণীয় বেতন, উৎসব ভাতা এবং প্রভিডেন্ট ফান্ড পাবেন। প্রোডাক্ট অফিসার পদের ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে 7/12/2024 তারিখ ঢাকার খিলক্ষেতে। প্রার্থীদের সুবিধার্থে ইন্টারভিউ ঠিকানাটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় অবশ্যই নিজের জীবন বৃত্তান্ত এবং সকল একাডেমিক সার্টিফিকেট আনতে হবে। মেডিকেল প্রমোশন অফিসার ও এরিয়া ম্যানেজারের ইন্টারভিউটি 1/12/2024 হতে 7/12/2024 পর্যন্ত দেশের 11টি জেলায় সকাল 10টা হতে বিকাল 4টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। জেলাগুলো হলো চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ময়মনসিংহ, বগুড়া, বরিশাল, ফরিদপুর, কুষ্টিয়া, টাঙ্গাইল, ঢাকা এবং সিলেট। আপনাদের সুবিধার্থে ঠিকানাগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। পাশাপাশি প্রয়োজনে যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া হয়েছে। নিয়োগপ্রাপ্ত এমপিও ও এরিয়া ম্যানেজারদের কর্মস্থলগুলো হবে বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী এবং ফেনী, লক্ষ্মীপুর, ময়মনসিংহ, বগুড়া, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, বরিশাল সদর, ভোলা সদর, চরফ্যাশন, পটুয়াখালী, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, কুষ্টিয়া, মাগুরা, টাঙ্গাইল, কুমিল্লা এবং বৃহত্তর সিলেট। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় আপনার জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষা সনদ এবং অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।